আমার সুখ, আমার মতো সুখী কেউ নয়। থাকতে থাকতে জায়গা দিলে না, পার্টি থেকে জায়গা দিলে সেই জায়গাকে
সেই জায়গাও কেড়ে নিলে,
নিয়ে নিল, কেড়ে নিল।
কেড়ে নিলে
তো আপনার জমি জায়গা কিছুই নেই?
না।
কিছুই না। ওই জায়গাটা এসে ছিল, ছেলেতে দিলে না, পার্টি থেকে নিকে দিলে, সেই জায়গা গোজ গেড়ে দিয়ে গেল, ঘর করবে, সে গোজ মোজ সব উপরে ফেলে দিলে।
হ্যাঁ।
এই হাতও কেটে দিই লাগবে, এরকম সেলাই আছে।
এই যে এই দেখো কেস্তিতে করে কেটে দিল।
আচ্ছা, এখানে মেরেছিল মানে?
এই হ্যাঁ, সিঁড়ে ভর্তি হয়েছিল,
হ্যাঁ কেস্তিতে করে। এই এই লকডাউনের সময় হলে পোকা হয়ে যেত, পঁচিশটা সেলাই সেলাই হয়েছে।
সিঁড়ে ভর্তি হয়েছিল।
আচ্ছা, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমিই ফোন করেছিলাম।
আচ্ছা, আপনার আমার ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয়।
মানে ওই ভিডিওগুলো দেখে ফোন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওগুলো দেখেই ফোন করেছি।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এনার কেউ নেই তো, সেই জন্যই ভাবলাম যে আপনার মানে আপনাদের ভিডিও দেখে ভালো লাগে, সেই জন্য ভাবলাম আপনারা যদি একটু সাহায্য করেন এনাকে।
আচ্ছা, এই যে দিদা।
হ্যাঁ, কেউ নেই ওনার, ওর মানে এখানে মানে অন্যজনের বাড়িতে থাকে, সেই জন্যই ভাবলাম আপনাদেরকে একটু ফোন করে ভালো হয়, যদি আপনারা একটু সাহায্য করেন।
আচ্ছা আচ্ছা, দিদা কেমন আছেন?
খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
হ্যাঁ, আমার কষ্ট কে বুঝবে বলো? পরের জায়গায় পরের বাড়িতে যে মানুষ থাকে তার মতো আর পাপি নাই।
আচ্ছা, এই এই বাড়িটা কার তাহলে?
ওইটা আমার নাতনি,
আপনার?
না,
মেয়ের মেয়ে।
আপনার মেয়ের মেয়ের বাড়িতে থাকেন আপনি?
হ্যাঁ
আর আপনার ছেলে মেয়ে নেই?
আছে, দেখে না
কেউ দেখে না।
কটা ছেলে আপনার?
একটি।
একটি ছেলে।
আটটি ছেলে,
আচ্ছা, একটু এদিকে আসেন আপনি।
আটটি ছেলে দেখে না, মা বলে সাড়া দেয় না, আমাকেও সাড়া দেয় না।
আচ্ছা, তাহলে কে হচ্ছেন আপনার মা?
ওইটা আমার মা। হ্যাঁ, আমার স্বামী মরে গেছে, নিয়ে এখানে আইছি, অসুখ করিল, মা নিয়ে আইছে।
ও, আর মেয়ে নেই আপনার?
হ্যাঁ ওইও ধান ছড়াচ্ছে ওইটি,
ওই ধান ঝাড়াচ্ছে ওই ছোটো মেয়ে, ও আলাদা আছে।
আচ্ছা, এই যে ধান। ও, মানে আপনার ছেলে মেয়ে কটা টোটাল?
পাঁচটা
পাঁচটা ছেলে মেয়ে, মানে একটা ছেলে আর চারটে মেয়ে।
নেই।
হ্যাঁ,
কেউ দেখে না আপনাকে?
না,
তার মধ্যে একটা মরে গেছে, ওই সেই নাতনির ঘরেই আমি রয়েছি।
মা মরে গেছে, সেই নাতনি ঘরেই ওই রয়েছে।
আবার নাতনিও নেই,
আচ্ছা,
নাতনি বাবা
নাতনি আর কেউ নেই, নাতনি নাতনি কেউ নেই এখানে।
এদিকে একটু এদিকে আসুন।
তারা চেন্নাই গেছে।
তাদের ছেলে মেয়ে আছে, দু একটা ছোট ছোট বাচ্চা আছে দুটো।
ওই দুটি রেঁধে দেয় আর এই বাড়িতে
ওই যখন চেন্নাই গেছে তখন ওই মেয়েটা তো বড়,
তাহলে আপনার খাওয়া দাওয়া মানে কিভাবে চলে?
ওইও সরকারের থেকে কন্ট্রোলে চাল দেয়।
কন্ট্রোলে চাল দিই।
কন্ট্রোলে চাল দিয়েই খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া
আচ্ছা, ছেলে আপনার যে একটা ছেলে আছে, সে ছেলে আসে না খবর নিতে?
না, কথা বলে না,
না বাবা না।
কথাও বলে না?
একটা জায়গা দেয় না থাকতে,
না কথা বলে না।
হ্যাঁ থাকতে থাকতে জায়গা দিলে না, পার্টি থেকে জায়গা দিলে সেই জায়গাকে
সেই জায়গাও কেড়ে নিলে,
নিয়ে নিল, কেড়ে নিল।
কেড়ে নিলে
আর তো আপনার জমি জায়গা কিছুই নেই?
না।
কিছুই না। ওই জায়গাটা এসে ছিল, ছেলেতে দিলে না, পার্টি থেকে নিকে দিলে, সেই জায়গা গোজ গেড়ে দিয়ে গেল, ঘর করবে, সে গোজ মোজ সব উপরে ফেলে দিলে।
হ্যাঁ। কে এনার ছেলে?
হ্যাঁ, সেও আমার ভাই, বলতে পারে না, দেয় নাই, জায়গা পড়ে রয়েছে।
সে মানে সে জায়গাটুকুও মাকে দেয়নি।
করে রয়েছে, জায়গা দেয়নি।
খাসের জায়গায় ছিলাম বাবা, খাসের জায়গায়।
হ্যাঁ
এই পার্টির লোকে বললে ঘরে ছামুতে অসুবিধা হচ্ছে বেটার, নিয়ে বলছে এই জায়গাটা ছেড়ে দাও, ওই ধারে জায়গা নাও।
হ্যাঁ,
নিয়ে এই ধারে জায়গা দিলে এই চালার করতে একটুকু বড় এই চালাটা করতে পার্টি থেকে মাপ করে কাগজ আমি করি খুঁজি খুঁজি, কে করবে বাবা?
আচ্ছা। তো রান্না বান্না কি করে?
ওই রান্না করে কোনো রকম,
আচ্ছা, আপনার আপনার মানে কোমরে বলছিলেন যে কি মানে ব্যথা লেগেছিল
সোজা হতেও পারে না, কুজো হয়ে গিয়েছে,
হ্যাঁ
নাকি?
কুজো কুজো হয়ে গিয়েছে, মানে মানে ছাড়ও হতে পারে না, সোজা হতে
এই খুঁজে হয়ে গেছি,
দেখি একটু উঠুন তো, দেখি একটু দেখি।
পারে না।
খারাপ হতে পারে না।
হ্যাঁ, সোজা হয়ে থাকতে পারে না,
আমি সোজা হতে পারি না বাবা।
হাঁটতে পারেন না?
না এরকম করে সোজা হয়ে হাঁটতে পারে না, মানে সবসময় এমনি করে কুজো কুজো হয়ে যেতে হয়।
এই জল আনবো এমনি করে,
হ্যাঁ,
মানে সব কাজ মানে আপনারই করতে হয়, তাই তো?
কে করবে?
হ্যাঁ, ওই ছেলে দুটো আছে নাতনি।
ছেলে দুটো দিয়ে গেছে না দিয়ে।
মানে রান্না বান্না সবই দিদাই করে, রান্না বান্না দিদা সবই করে, রাতে দিনে রান্না, তারপরে এমনি বাসন টাসন ধোয়া, কাচাকুচি সব দিদাই করে।
হ্যাঁ,
আচ্ছা দিদা, আজকে কি রান্না করেছেন?
হ্যাঁ আজকে
বসুন এখানে। হ্যাঁ এখানে বসুন।
আজকে রান্না করেছি মটরশুঁটি ভাজা আর শাক।
মটরশুঁটি আর শাক।
হুম, আমার সুখ, আমার মতো সুখী কেউ নয়। পরের পরের ঘরে
আচ্ছা ঠিক ঠিক আছে, কান্না করেন না, কান্না করেন না, আমি এসছি তো।
পরের ঘরে যে থাকে তার মতন অদম পাজি নাই। পর ভাতি হতে হয়, পরের ঘরে ভাত খেতে হয়, পরের ঘরে থাকতে নাই রে ধন।
তাহলে কি করবেন এখন বলুন? এখন ছেলে তো ঠিক আছে জন্ম দিয়ে বড় করে তাদেরকে, সে ছেলে যদি না দেখে আপনাকে, তাহলে এর মতো কষ্ট তো পৃথিবীতে নেই।
দেখেন তাহলে এর মতন কষ্ট আছে না, এর মতন কষ্ট।
আপনি কপালে করে যেটা নিয়ে এসেছেন সেটা হবেই,
হুম,
সেটা হবে।
বুঝতে পারলেন?
তোমরা যে আমার বেটা বাবা, ও আমার বেটার দরকার নাই, ও বেটার দরকার নাই আমার, ও বেটার দরকার নাই।
হ্যাঁ, ওকে সবাই বলবো এই এক কথায়,
ওই দেখো,
ওই
সবাই বলবে
তুমি ভাত দাও না দাও,
হ্যাঁ,
জায়গাটা তো থাকলে তো দেওয়া দরকার।
অন্তত জায়গাটা ছেড়ে দিতে হবে একদম থাকবার জন্য বাবা মা তোকে না
মানে মাকে মানে একটু জায়গাও দেয়নি, মানে ঘর তো দূরের কথা, মানে জায়গাটা পর্যন্ত দেয়নি।
ভাতও দিতে হবে না, কিছুই না, ওইগুলা তো দিতে হবে। তারপরে মনে করো এই যে বিটির কাছে রয়েছে, বিটিকে ছেড়েস তরি, বেটাই তো ছেড়েস তরি, তাহলে আর কি বলবো।
হ্যাঁ, তো সে যা।
আর একটু জায়গা যদি দেয়, আবার বলছো মরে গেলে আমি নিয়ে নেবো, সেটা হয় যা কর্ম যা করবে সে তো নেবে নাকি?
হুম।
যে দেখবে সেই নেবে।
হ্যাঁ।
তো দিদা, আপনার কষ্টের কথা তো আমি শুনলাম,
হুম
হুম
আমারও কষ্ট লাগলো যে এই বৃদ্ধ বয়সে যদি আপনার ছেলে যদি আপনাকে যদি না দেখে, তাহলে তো মায়ের তো খুবই কষ্ট হয়।
হুম, মুখে বাক্য বলে না, দেখা তো অন্য কথা।
হুম, অন্যদিকে মুখ ঘুরিয়ে যায় বাবা।
হুম, কথা বলে না।
আমাকে বলে চুটি কেটে দেবো, নিয়ে জেল খাটবো। সে দিন একবার আসছে, বলছে বেরিয়ে যাও, তোমাকে জায়গা দিই নাই, আমার বিটিকে দিয়েছি।
কে বলছে এটা?
ও জামাই জামাই ছেলে জামাই।
জামাই,
জামাই বলছে?
বিটির জামাই, হ্যাঁ এই ছোট বিটির জামাই।
বিটি জামাই বলছে যে
সে তো বলবেই বাবা, পরের জায়গা।
মানে যে এই ঘরে যে ঘরে থাকছেন আপনি, এই ঘরটাতে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সেই বলছে যে বেরিয়ে যেতে।
না সে বলে নাই, ওর বাবা।
তাহলে তার বাবা কি বলছে বেরিয়ে যেতে?
তার বাবা। হুম, যে আমি বিটিকে জায়গা দিয়েছি, তোমাকে দিই নাই, জায়গা কাপড় ইয়ে চাবি লাগাতে আসছে, তাহলে কত সুখ আছে বলো?
কত সুখ।
আমি খুব সুখে আছি বাবা গো,
অনেক সুখে আছেন আপনি।
হ্যাঁ,
খুব সুখে আছি।
এই হাতও কেটে দিই একবার, এরকম সেলাই আছে।
এই এইটাকে কেস্তি দেবে কেটে দিই।
আচ্ছা, এখানে মেরেছিল, মানে
এই হ্যাঁ, সিংহে ভর্তি হয়েছিল,
হ্যাঁ কেস্তি এই এই লকডাউনের সময় হলে পোকা হয়ে যেত। পঁচিশটা সেলাই সেলাই হয়েছে,
সিংহে ভর্তি হয়েছিল।
পঁচিশটা সেলাই পড়েছে।
হ্যাঁ, আমার ছোটো মেয়ে
পঁচিশটা।
এটা কি কাস্তে দিয়ে কেটেছিল?
মেয়ে কাজতে দিয়ে ওই সবাই বলবে
ইস, এ কেমন ছেলে যে মাকে পর্যন্ত মারে।
ওই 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 বিটিটাকে কাটতে গেছিল, টুটিতে লাগিয়েছিল।
ওই জায়গা জায়গা করে
নিয়ে আমি বললাম এই কেস্তে ছাড়, কেস্তে ছাড়। নিয়ে
হুম।
ওই হাত আড়াল করতে গিয়ে যা টেনে দিই ওই ছোটো মেয়েটা।
কেস্তে তো ওই বিটিটুকুই পাই করে দিত কেস্তে, ছোটো মেয়ে।
তো আজকে আমি প্রথম দিন যেহেতু এসেছি, যদি কিছু বাজার টাজার করে দিয়ে যাই ভালো হবে
আজকে যদি তোমরা পারো তো দেবে, আর না পারো তো অন্যদিন দেবে।
না? আমি যদি বাজার করে দিয়ে যাই খুশি হবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার যদি বাজারটা কিছুদিন যদি যায়।
ছেলে যদি বাজার করে দিয়ে যায় যে মা খাবে বলে, তাহলে খেতে হবে।
হ্যাঁ বেশ, ঠিক আছে দিদা, তোমার চিন্তা নেই, আমি যখন এসছি আমি কিছু বাজার ঘাট করে দিয়ে যাচ্ছি, খাবার দাবারের আপনার চিন্তা নেই, ঠিক আছে? আমি আসছি। এই আশেপাশে কোনো মুদিখানার দোকান আছে
ওইদিকে না দোকান ওই পাড়াতেও আছে, এই সামনে এই রাস্তাটার ধারে।
সামনে? এই ধারে কাছে কোথাও নেই?
হ্যাঁ, ওই ধারেই আছে।
ধারে কাছে কোথাও আছে মুদিখানা দোকান?
আছে মুদিখানার দোকান।
আচ্ছা, আপনারই মুদিখানা দোকান?
হ্যাঁ হ্যাঁ, এমনি ছোটোখাটো, এমনি বিশেষ বড় সড়ো না।
সবকিছু পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যায়।
কোনটা দোকান আপনার?
এই যে পাশে দোকান।
বেশ চলুন আমি যাচ্ছি দোকানে, ঠিক আছে দিদা? আপনার চিন্তা নেই, আপনাকে আমি কিছু বাজার টাজার করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ভালো মন্দ খাওয়া দাওয়া করে রান্না বান্না করবেন, ঠিক আছে? যেহেতু আপনার আপনার একটাই ছেলে, যেহেতু দেখে না কিছু, কি করবেন বলুন, ঠিক আছে?
হ্যাঁ, না কথা বলে না,
কথা পর্যন্ত বলেন আপনার ছেলে, বুঝতে পারলেন? কান্না করেন না, এদিকে দেখেন, কান্না করেন না, যেটা কপালে আছে লেখা সেটাই হবে, বুঝতে পারলেন?
সেইটাই আমার ভোগ হচ্ছে।
অত চিন্তা করবেন না, ঠিক আছে? আসছি, বসে থাকেন। হ্যাঁ
চাল পনেরো কেজি,
আচ্ছা, এইখানে আছে চাল পনেরো কিলো,
হ্যাঁ, তেল এক বোতল, আর বিস্কুট এক প্যাকেট,
তেল এক বোতল হয়েছে, বিস্কুট এক প্যাকেট, মশলা কি কি আছে?
মশলা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, হ্যাঁ, লবণ এক প্যাকেট, হ্যাঁ, সোয়াবিন দু প্যাকেট, চা দু প্যাকেট, আমুল দু প্যাকেট,
জিরের গুঁড়ো হয়েছে, লঙ্কার গুঁড়ো হয়েছে, হলুদ গুঁড়ো হয়েছে, আচ্ছা লবণ এক প্যাকেট, সয়াবিন দু প্যাকেট, চা দু প্যাকেট, আমেল আমুল দুধ দু প্যাকেট,
হ্যাঁ হ্যাঁ দুধ, আর চিনি পাঁচশো, মুসুরি পাঁচশো, মুড়ি এক প্যাকেট বড় প্যাকেট, লঙ্কা পঞ্চাশ,
চিনি পাঁচশো, মুসুরি পাঁচশো, হ্যাঁ মুড়ি এক প্যাকেট, লঙ্কা পঞ্চাশ গ্রাম,
সাবান এক প্যাকেট, আর তেল মানে নারকেল যেটা মাথায় মাখে ওটা, হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ কম।
সাবান এক প্যাকেট, আচ্ছা নারকেল তেল একটা, তাই তো? বেশ কমপ্লিট। আচ্ছা কত হয়েছে দেখুন, কত হয়েছে?
এখানে হচ্ছে হাজার চার চার টাকা।
এক হাজার চার টাকা
হ্যাঁ
হয়ে গেছে, দেখুন মেসেজ ঢুকেছে।
হ্যাঁ ঠিক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি।
হুম, ঠিক আছে।
দিদা বসে আছো?
হ্যাঁ, হুম, আমার জন্য কত কষ্ট।
এই যে বাজার করে নিয়ে এলাম। এই যে বসুন ওইখানে।
হ্যাঁ
এই যে যতটা পারলো নাতি এই যে নিয়ে এলো বাজার করে দিদার জন্য। এখানে পনেরো কেজি চাল আছে, ঠিক আছে? পনেরো কেজি চাল, আর এইখানে সব মশলাপাতি, আপনার চা চিনি, মানে যা যা দরকার এই যে মশলাপাতি, ঠিক আছে? আপনি চা খান তো? এই যে চায়ের জন্য এই চা, দুধ, চিনি সব কিছুই দিয়েছি। মানে এই যে বাজার করে দিয়ে গেলাম আজকে আমি, ঠিক আছে?
হ্যাঁ,
খুশি হয়েছেন তো? কতটা?
অনেক খুশি, অনেক, অনেক খুশি, এত বড়
অনেক। একটু হাত দিয়ে দেখাও তো কতটা এত খুশি? বেশ ঠিক আছে দিদা, বেশ ঠিক আছে দিদা, তোমার আশীর্বাদ সবসময় আমার সঙ্গে থাকবে, ঠিক আছে?
তোমরা আরো বড় হও।
আমি মাঝে মধ্যে আসবো দেখা করতে।
মাঝে মাঝে এই হতভাগীকে দেখে যাবে
হ্যাঁ, আজকে আমি আসি দিদা তাহলে, হ্যাঁ, পরে আবার আসবো।
এসে।
ভালো থাকবেন, ঠিক আছে?
অনেক বড় হও,
বেশ ঠিক আছে দিদা, আসি তাহলে, হ্যাঁ।
অনেক বড় হও।